বাংলাদেশি লোক ঘোরাফেরা করছে সন্দেহজনকভাবে সেই অনুযায়ী আমরা ভেরিফাই করি ভেরিফাই করার পরে যা গিয়ে দেখি ঠিকই পাঁচজন লোক ঘোরাফেরা করছে ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা প্রথম সার্সিকের কথা বলছিল সঙ্গে ওদেরকে চেক করার পর ওদের কাছ থেকে আমরা কিছু বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো ভ্যালিট কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো কিছু দেখাতে পারেনি সেই হিসাবে আমরা অ্যারেস্ট করি এবং ওদের জিজ্ঞাসাবাদ মূলে ওদেরকে যারা হেল্প করেছে একজন ইন্ডিয়ান ন্যাশনাল ওনাকে আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে এখন ওদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি তারা কোন জায়গায় জিজ্ঞাসা কীভাবে এসছে সেটা বলেছে ওরা এই নরসিংগর এলাকা দিয়ে এসেছে এই ইন্ডিয়ান টাউলের সহায়তায় ওর নাম হলো ইশা আলী ওর ডাক নাম হিরো ওর বাড়ি